হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যেই কিন্তু কিছু কিছু আমরা নোটিফিকেশন পেয়েছি, অর্থাৎ কিছু কিছু সংবাদ পাচ্ছি যে দাদাগিরি বন্ধ টোটোর। আগামী 13ই অক্টোবর থেকে শুরু হচ্ছে প্রতিটি টোটো রেজিস্ট্রেশন এবং সেই নম্বর ছাড়া আর রাস্তায় চলবে না কিন্তু এই টোটোগুলো। তো এটি কিন্তু টোটো যারা চালান তাদের জন্য একটি দুঃসংবাদ এবং এখানে কিছু কিছু আবার পাবলিকের সুসংবাদ, অর্থাৎ যারা রাস্তাপথে যানবাহন অর্থাৎ দু চাকা চার চাকা চালিয়ে যান তো তাদের জন্য কিন্তু সুসংবাদ, অর্থাৎ এখন গ্যাঞ্জাম কমতে পারে রোডে এবং প্রতিটি টোটোই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে 13ই অক্টোবর থেকে এবং সেটি অনলাইন অফলাইন দুটোর মাধ্যমে এবং শেষ তারিখ কিন্তু 30শে নভেম্বর। এবং সেই টোটো রেজিস্ট্রেশন করলে মিলবে একটি অস্থায়ী নাম্বার প্লেট এবং এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ আপনার কত নম্বর টোটো সেটিও কিন্তু সরকারের কাছে এখন নথিভুক্ত থাকবে এবং সেটি অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশন ফি মাত্র 1000 টাকা এবং রেজিস্ট্রেশন না করলে কিন্তু কোনোভাবে রাস্তায় টোটো চালানো যাবে না এবং কোনোভাবে রাস্তায় চললে সেটি কিন্তু বাজেয়াপ্ত করা হবে। অর্থাৎ আপনি যদি রেজিস্ট্রেশন না করে টোটো নিয়ে রাস্তায় চলাচল করেন, সেটি পুলিশের চোখে বা অথবা ট্রাফিকের চোখে ধরা পড়লে কিন্তু আপনার টোটো নিয়ে যাবে থানায় এবং বিনা কৈফিয়তে আপনাকে করা হবে জরিমানা। এবং তাই হচ্ছে যখনই রেজিস্ট্রেশন শুরু হবে আপনার টোটোটি কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন আপনার যে কোনো পাশের অনলাইন সেন্টার থেকে। এবং এখানে কিন্তু আপনার কিছু সুবিধাও রয়েছে, আবার কিছু অসুবিধাও রয়েছে। টোটো যদি আপনি রেজিস্ট্রেশন করে নেন তো আপনার নামে একটি নাম্বার প্লেট থাকবে, সেটা টোটোর পেছনে লাগিয়ে দেওয়া হবে এবং সেই নাম্বার প্লেট অনুযায়ী আপনি কিন্তু রাস্তায় যদি বেসামালভাবে চালান ওভারলোড নিয়ে, সেটিও কিন্তু আপনাকে ট্রাফিকের চোখে যদি ধরা পড়েন তো আপনাকে চালানও দিতে পারে। এবং এখানে শেষ নয়, প্রতি মাসে আপনাকে 100 টাকা করে কিন্তু আরটিও চার্জ দিতে হতে পারে এবং তার সঙ্গে আপনার কিন্তু সেইভাবে রোডে চালিয়ে যাওয়া এবং আসা করতে হবে। যদি অন্য কোনো অসুবিধায় আপনি পড়েন সেখানেও কিন্তু এবং হচ্ছে আপনাকে পুলিশের চোখে যদি ধরা পড়েন তো আপনাকে জরিমানা করতে পারে। এবং হচ্ছে নাম্বার প্লেট থাকলে আপনার সুবিধাগুলি হচ্ছে আপনার যদি টোটো হারিয়ে যায় বা চুরি হয়ে যায় সেটি কিন্তু পুলিশ সহজেই খুঁজে বার করতে পারবে এবং আপনাকে ফিরিয়ে দিতে পারবে। এবং সেই নাম্বার প্লেট থাকলে আপনি কিন্তু রোডের ভাড়াও মারতে পারবেন, যেহেতু আপনি আরটিওর আন্ডারে তখন থাকবেন।
তো আগামী 13ই অক্টোবর থেকে শুরু হবে সেই রেজিস্ট্রেশন এবং কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমরা ভিডিওতে অবশ্যই দেখাবো পরবর্তী ভিডিওতে। এখনও শুরু হয়নি, তাই আমরা দেখাতে পারছি না। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তো আমরা অবশ্যই আপনাদের সেই ভিডিও বানিয়ে দেখিয়ে দেব। তো বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি সবার উপকারে আসবে, শেয়ার করে দেন এবং যখনই রেজিস্ট্রেশন শুরু হবে তো আমরা সেই ভিডিও বানিয়ে আপনাদের দিয়ে দেব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।